ছিলাম সেটা হলো শুধুমাত্র ওহম স্কেলে, শুধুমাত্র কোন স্কেলে?
ওহম স্কেলে।
ওহম স্কেলে দুইটা প্রোবকে একত্রিত করে এটা জিরোতে অ্যাডজাস্ট করতে হবে।
আচ্ছা,
ভোল্টেজে গেলে কিন্তু আমি এই কাজটা করব না, কারণ ওটা ভ্যালুলেস। আর ওহমে রাখলে এটা করতে হবে। জিরোতে অ্যাডজাস্ট হয়ে গেছে, হ্যাঁ জিরোতে অ্যাডজাস্ট হয়ে গেলে তারপর আমি পরিমাপ করব।
নেগেটিভ পজিটিভ একসাথে রেখে জিরোতে আনতে হবে।
কি বলেছিলাম? নিচ থেকে পাঁচ নাম্বার, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে power key.
পাওয়ার
power key হচ্ছে এক ধরনের সুইচ, এটা একবার রিডিং দিবে একবার দিবে না।
রিডিং দেয় না। তুই কি আমি তো কিছুই নেই, এক চল্লিশ টাকা আর বাড়িতে কিছু
কিছু নাকি চল্লিশ টাকা বাঁচতে কিছু টাকা
চল্লিশ করবি আমার একদিন দেবে, আমার বাসা যেতে যেতে চল্লিশ টাকা শেষ, বিশ টাকা ভাড়া, বিশ টাকা ভাড়া,
ম্যাডাম, এটা খোলা আছে।
আরে বিশ টাকা।
এটা কি ভালো আছে এটা?
হ্যাঁ, আমার সেট ভালো ছিল।
হুম,
ভালো সেট নষ্ট হয়েছে।
না বিশ টাকা খামো, বারো টাকার খামো, আর বারো টাকা রাইখা দিমু, বাসায় গিয়ে বারো টাকা
একবার রিডিং দিল,
দিচ্ছে,
একটু বেশি।
এই একটু পরে।
পজিটিভ নেগেটিভ চেঞ্জ করি, এবার রিডিং দিচ্ছে না, এটা হলো power key.
দিবে না,
এখন অন্য কি এর ক্ষেত্রে দেখি, কোনো রিডিং দেয়নি, কোনো রিডিং দেয়নি, অর্থাৎ অন্য কিগুলো দুইবারই একই রকম, শুধুমাত্র power key হবে কি একবার রিডিং দিবে একবার দিবে না।
রিডিং দিবে না, রিডিং দেয়, রিডিং দিবে, রিডিং দিবে আরেকবার দিবে না,
যে কোনো সুইচ আমরা কি জানি এরকম না, তাহলে যখন এটা প্রেস করা হয় তখন কি হয়ে যায়, এটা তো হলো অফ কন্ডিশনে
হুম, দুইটা অন হয়ে যাবে।
সংযোগ হয়ে যায়,
আছে, যখন প্রেস করি তখন
হুম,
সংযোগ হয়,
অন হয়ে যায়। এটাও খোলা আছে না,
হ্যাঁ, এটা
উল্টা করে দিলে
নষ্ট।
তাহলে এটাতে কি হলো,
দিচ্ছে,
রিডিং দিচ্ছে, একবার রিডিং দিল আর একবার রিডিং দেয়নি।
দেয়নি।
তাহলে এই পর্যন্ত কি শেষ, শুধু বাকি থাকলো কি ফ্লাশিং।
শেষ।
ফ্লাশিংটা আমরা পরবর্তীতে দেখব। তাহলে এখন এগুলো মোটামুটি প্র্যাকটিস করো, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
যাও।
হ্যাঁ, নিশ্চয়ই। যায়।